আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছে আপনাদের এখানে মেলায় ঘুরতে এবং দেখাবো বিভিন্ন ধরনের চরকি এবং নাগরদোল এবং বিভিন্ন ধরনের স্টল দোকান। এবং দেখেন আপনারা এখানে নাগরদোলায় অনেকে উঠে খুব মজা পাচ্ছে এবং অনেকে ভয়ে কাতরাচ্ছে, কারণ যারা শিশু তারা অনেক ভয় পায়, আবার অনেক শিশু আছে খুব আনন্দ পায় যারা সাহস করে উঠতে পারে। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে চলে আসা না। চলুন আমরা বিভিন্ন ধরনের দোকানপাট ঘুরে দেখি। এবং এই যে একটা দোকান দেখতে পাচ্ছেন, সেখানে বিভিন্ন ধরনের কানের দুল এবং বিভিন্ন ধরনের মেয়েদের পণ্য আছে এখানে। আর নেক্সট যে দোকানটা দেখাবো এটা হচ্ছে ট্রেন, যেটার মধ্যে বাচ্চারা খুব আনন্দ পায়, এটা বাচ্চারা খুব পছন্দ করে এবং এটার মধ্যে উঠে অনেক বাচ্চারা। এবং রাত হয়ে গেছে দেখে ট্রেনের মধ্যে লোক কম। এবং শেষে চলে আসছি আপনাদেরকে সানগ্লাসের দোকানে, কার কোনটা ভালো লাগে জানাবেন। এবং অবশেষে আচারের দোকান কে সবাই।